নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মুখরোচক এবং পুষ্টিগুণে ভরপুর গাঁদাল পাতার পিঠা। সেজন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গাঁদাল পাতা। সবার প্রথমে গাঁদাল পাতাগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে আতপ চাল। আতপ চালটাকে আমি তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে গাঁদাল পাতাগুলোকে একদম মিহি করে বেটে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই বড় জারটার মধ্যে আমি গাঁদাল পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। আর পাতাগুলো আমি গোটা গোটাই নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কেটেও নিতে পারেন। এবার এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব এক ইঞ্চি আদার টুকরো। তারপর পরিমাণ মতো জল দিয়ে পাতাগুলোকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, গাঁদাল পাতাটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দেব ভিজিয়ে রাখা আতপ চাল। আর আতপ চালটাকে আমি জল ঝরিয়ে তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব অল্প একটু জল। তারপর ঢাকা দিয়ে এটাকেও একদম মসৃণ করে বেটে নেব। সমস্ত কিছু বেটে নেওয়ার পর আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটাও আমি এর মধ্যে ঢেলে দেব। তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরে গুঁড়ো আর দেব খুবই সামান্য হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য সাদা তেল আমি তাওয়ার চারদিকে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর তাওয়ার মাঝখানে এক হাতে ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতার পিছন দিকটাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। কিছুক্ষণ পর পিঠের উপরে আমি আরও অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পিঠেটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে পিঠেটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, একটা গাঁদাল পাতার পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর ওই একই রকমভাবে বাকি গাঁদাল পাতার পিঠেগুলোকেও তৈরি করে নেব। সন্ধেবেলায় চায়ের সঙ্গে এই গাঁদাল পাতার পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে এই গাঁদাল পাতার পিঠে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাঁদাল পাতাগুলোকে আর কে কী নামে চেনেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।